হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। শীতের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি এখনও আমার বাবার বাড়িতে আছি, আর একদিন পরেই আমি বাড়িতে ফিরে যাব। এই ভিডিওটাই কিন্তু আমার বাবার বাড়িতে শেষ ভিডিও। এর পরের ভিডিওগুলো আমি আমার নিজের বাড়ির সংসারের কাজকর্ম দিয়েই সাজাবো। আর আমার সংসারের কাজকর্মগুলো দেখতে আপনারা খুব বেশি পছন্দ করেন। বাসায় ফিরে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। এখানে আসার পর থেকে কিন্তু আমি বেশ কিছুদিন পর পর ভিডিও দিচ্ছি, সেটাও কিন্তু একদিনের ভিডিও না, বেশ কয়েকদিনের ভিডিও মিলে একটা ভিডিও তৈরি করছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম। প্রথমে কিন্তু আমরা ছিপ দিয়ে ট্রাই করেছি, পরে ছিপ দিয়ে মাছ না ওঠায় আমাদের গ্রামেরই এক আঙ্কেলকে বলা হয়েছিল জাল দিয়ে একটু মাছ ধরে দিতে। তো জাল ফেলার পরে এই মাছটা উঠেছিল। পরে এই মাছটা বাসায় এনে বারবিকিউ করা হয়েছিল, তবে ওই ভিডিওটা আর করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন ভিডিওর যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমাদের পিকনিকের কিছু অংশের ভিডিও। প্রতিবার শীতে যখন আমি বাবার বাসায় আসি তখন কিন্তু সবাই অপেক্ষা করে থাকে আমাদের জন্য, পিকনিক করবে তাই। আমার বাবার বাড়ির আশেপাশে কয়েকজন প্রতিবেশী মিলে আমরা কিন্তু পিকনিকটা করি। এই পিকনিকে কিন্তু রান্না করা হয়েছিল গরুর মাংস, মিক্স সবজি, ছোলার ডাল আর পোলাও। তো এই পিকনিকটাতে কিন্তু বেশ মজা হয়। সবাই মিলে কাটা বাছা, ধোয়া, রান্না করতে কিন্তু ভালোই লাগে। আমার মনে হয় অধিকাংশ আপুরাই এখন বাবার বাসায় আছেন, কারণ এই সময়টা কিন্তু বাচ্চাদের স্কুল দীর্ঘদিনের জন্য বন্ধ থাকে, তাই সবাই কিন্তু চেষ্টা করে একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসার। আর এই যে আমার আম্মু কিন্তু ছাদে কিছু মুরগি পালন করেছে। এই যে বড় মুরগিটা যে দেখতে পাচ্ছেন, এই রকম কিন্তু আরও তিনটা মুরগি ছিল। আমরা আসার পরে কিন্তু ওগুলো রান্না করে খাওয়া হয়ে গেছে। আর একটা মুরগি ছিল বড় সাইজের, এছাড়া সবগুলো কিন্তু এখন বাচ্চা সাইজেরগুলো আছে। এগুলো কিন্তু বড় হতে খুব বেশি সময় লাগে না। শখের বশে কিন্তু আম্মু এগুলো পালন করেছে। আর বাজারের কেনা মুরগির চেয়ে এই মুরগিগুলো কিন্তু টেস্টটা একটু বেশি।
আর এই ছাদটাতে কিন্তু কিছু ফুল গাছও লাগানো রয়েছে। ভিডিওর শুরুতে যে ফুল গাছগুলো দেখেছেন ওগুলো কিন্তু এই ছাদেরই অংশ। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।